Hello everyone, welcome to another new রান্নাবান্নার ভিডিও। আজকের ভিডিওতে থাকবে নিরামিষ কচু বাটা বা একে কচু পাতার ভর্তাও বলতে পারেন। তবে ভর্তা বলতে আমরা বুঝি যে এটাতে পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়, আমিষ হয়ে যায়। বাট আজকে আমি দেখাবো কিভাবে নিরামিষভাবে ভর্তা বানানো যায়। তো প্রথমে এই যে কচু পাতাগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে, সাথে কাঁচামরিচও ধুয়ে নেওয়া হয়েছে। আর এটার জন্য মেইনলি লাগবে এই যে কোড়া নারিকেল। তো প্রথমেই চুলাতে তেল দিয়ে দিতে হবে, তারপরে কাঁচামরিচগুলো দিয়ে দিতে হবে। কাঁচামরিচগুলো অবশ্যই চিড়ে নিতে হবে, না হলে কিন্তু ফুটে গায়ে লাগবে। কাঁচামরিচগুলো অল্প কিছুটা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দিতে হবে সেই কচু পাতাগুলো। কচু পাতাগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কচু পাতাগুলো কিছুটা ভাজা হয়ে আসলে একে একে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিতে হবে এবং লবণ আর হলুদ দিয়ে আবারও এগুলো ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা শুকিয়ে অর্ধেক পরিমাণ হয়, যতটুকু নেওয়া হয়েছিল তার অর্ধেক পরিমাণে চলে আসে।
হয়ে যায়।
তারপরে এই কড়াইয়ের মধ্যে মাঝখানে একটু জায়গা ফাঁকা করে তার মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরা। কালো জিরা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আবারও ভেজে নিতে হবে। তারপরে একটা পাত্রে তুলে নিতে হবে। এরপরে একটা পাটা নিতে হবে, পাটার উপরে নিতে হবে নারকেল কোড়া। তবে যারা শিলপাটাতে কমফোর্টেবল না তারা চাইলে এই কাজটা মিক্সিতেও করতে পারেন। তবে আমার মা সবসময় বলেন যে মিক্সির থেকে শিলপাটায় যদি ভর্তা পাটা হয় তাহলে ভর্তাটা খেতে বেশি স্বাদ হয়। আমি জানি না এই কথা সত্যটা কতটুকু, বাট আমাদের বাসায় সবসময় আমার মা দেখি শিলপাটাতেই বাটেন। তো যাই হোক, তারপর নারকেল নেওয়ার পর কিছুটা সর্ষে নিতে হবে আর আগে থেকে ভেজে রাখা পাতাটা দিয়ে দিতে হবে পাটার উপরে।
তারপর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে বেটে নিতে হবে, একদম মিহি করে বাটতে হবে। লবণ দেওয়ার সময় মাথায় রাখতে হবে ভাজার সময় কিন্তু একটু লবণ ব্যবহার করা ছিল, তাই যাতে খুব বেশি লবণ হয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর একদম মিহি করে বাটতে হবে, যত মিহি বাটা হবে তত খেতে বেশি স্বাদ হবে।
এই যে এরকম মিহি হয়ে আসলে একটা পাত্রে নামিয়ে নিলে রেডি আমাদের নিরামিষ কচু বাটা। এটা নিরামিষ হলেও খেতে এত টেস্ট হয় বোঝাই যাবে না যে এই ভর্তাটা কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়নি। আমাদের বাসাতে এটা মাঝে মাঝে করা হয়, ট্রাস্ট মি অর not, এটা অনেক বেশি টেস্ট হয়। অবশ্যই বাসায় একবার আমার কথা ট্রাস্ট করে হলেও ট্রাই করে দেখবে। This is it for today, see you in the next video, bye.